হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা জানবো আমাদের না জানা বেশ কয়েকটি প্রশ্ন এবং প্রশ্নের উত্তর সম্পর্কে। তো এখানকার কোনো প্রশ্নের উত্তর যদি আপনার জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টে গিয়ে লিখে ফেলবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। কোন ফলের বীজ ফলের বাইরেই থাকে? আনারস, ডালিম, লিচু, স্ট্রবেরি। তো আপনার কি এই প্রশ্নের উত্তরটি জানা আছে? যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টে গিয়ে লিখে ফেলুন। তো এখানকার সঠিক আনসারটি হবে স্ট্রবেরি। কোন প্রাণীর গণিতের দক্ষতা রয়েছে? হাতি, কুমির, কচ্ছপ, বানর। তো এখানকার সঠিক আনসারটি হবে হাতি। কোন প্রাণীর চোখের পাতা থাকে না? সাপ, ব্যাঙ, কুমির, ভাল্লুক। তো এখানকার সঠিক আনসারটি হবে সাপ। লাল রঙের ঢেঁড়স পাওয়া যায় কোন দেশে? জাপান, চীন, বাংলাদেশ, ভারত। তো এখানকার সঠিক আনসারটি হবে ভারত। কোন দেশ থেকে আনারস এসেছে? রাশিয়া, দক্ষিণ আমেরিকা, অস্ট্রেলিয়া, জাপান। তো এখানকার সঠিক আনসারটি হবে দক্ষিণ আমেরিকা। লিওনেল মেসির ডাকনাম কি? গন্ডাল, ফনি, সখী, লাপুলগা। তো এখানকার সঠিক আনসারটি হবে লাপুলগা। কোন দেশে সিও টু এর পরিমাণ সবচেয়ে কম? নেপাল, বাংলাদেশ, পাকিস্তান, ভুটান। তো এখানকার সঠিক আনসারটি হবে ভুটান। শতকরা কত ভাগ মানুষ পাহাড়ে থাকে? দশ, বারো, চোদ্দ, ষোলো। তো এখানকার সঠিক আনসারটি হবে বারো। তো এখানকার কয়টি প্রশ্নের আনসার আপনার জানা ছিল অবশ্যই কমেন্টে গিয়ে লিখে ফেলুন। আর আমাদের পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।